ব্যর্থ হোলির দিনে আজকে কৃষ্ণের দোলে চলেছে সদল বলে, আনন্দে মাতোয়ারা হয়েছে সব। ওই যে ন্যাংটো ছেলেটি হাঁড়ি মাথায় হাঁটি হাঁটি থমকে দাঁড়ালো পাশে শুনে কলরব। কয়েকজনা ঘিরে রং মাখালো তারে ফর্সা টুকটুকে মুখখানি। কয়েক মুহূর্তে হলো কালো, হাঁড়ি নিচে এসে পড়িল, দু চোখ দিয়ে গড়িয়ে এলো পানি। বাঁধা ধরা নেই কো নিয়ম, সামনে যাহাকে যেমন একটু রং ছিটিয়ে দেওয়া, কোনো অজানার দেশের নাম কি যেন তাদের আনন্দে একটু হেসে যাওয়া। এপাড়ার ছেলেটি টকটকে রঙিন হাত দুটি ছুটে চলে পাড়ায় পাড়ায়, খুঁজে ফিরে চেনা অচেনার ভিড়ে নতুন সঙ্গিনের তারে লাল কালো রং লাগায় লাগায়। ঢুকিল একটি গৃহে, বসে আছে খালি গায়ে গামছা পরা চেনা লোকটি। মুখে তার লাগালো রং, বেখাপ্পা চৈত্রের সং, রাগে তার রাঙা হলো মুখটি। তেড়ে তুড়ে গামছা খুলে ছড়িলে অসভ্য বলি, শুনে ছেলেটির মুখ হইল ভার, কি জানি কোথায় যেন রেগে উঠিল কেন, হলো কোথায় যেন ভুল তার। চলে আসে ধীরে ধীরে, মন তার বিষণ্ণ পড়ে, পথ মাঝে হলো ম্রিয়মাণ। যা ছিল রং তার ঢালিল পথধার, করিল পুকুরেতে স্নান। জানালা দিয়ে উঁকি রং মাখিয়ে সুখী, দুজনে করেছে হাসাহাসি। কোথায় দেখেছিল তাদের পরিচয় প্রথম প্রেমের, আজকে তারা হয়েছে খুশি। যে যার আপন মনে চলে, রং দেয় গালে গালে, লাগিছে কি সুন্দর তার। মনে পড়ে আজি হতে দেখেছিল সার্কাসে সং সাজানো জোকার। বসে আছে চুপি চুপি, উড়ে যায় মন পাখি বদ্ধ পিঞ্জরে যেমন, আঁখি পাতা বুজে আসে, এ গেল চৈত্র মাসে, দোল আর আসবে না এখন।